আমার প্রাণপ্রিয় সকল ভাই বোনেরা, সবাই কেমন আছো? ছোট বড় সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আমি এখন চলে এসেছি আমার লাউ বাগানে। তো আমি আজকে কিছু শাক কাটবো। তোমরা দেখতেই পাচ্ছ আগা গাছা সব একদম ভর্তি হয়ে গেছে লাউ শাকে। তো বাড়িতে খাওয়া হয়নি সেভাবে। আমি বলছিলাম কিছুদিন আগে একটা ভিডিওতে যে তোমাদের দাদাভাই বলেছিল লাউ শাক খাবো, তো আজকে আমি সেটা উদ্বোধন করব, লাউ শাক কেটে রান্না করবো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো চলো সবাই সঙ্গে থাকো, সাথে থাকো। আর কারোর লাউ শাক খেতে ইচ্ছে গেলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, পাঠিয়ে দেবো পার্সেল করে। আমি একটু কচি কচি দেখে ডগ কেটে নেবো, ঠিক আছে? কেন কি যেগুলো জালি পড়েছে সেগুলো তো কাটতে পারবো না আমি, ওই জন্য একটু কচি ডগ দেখে কেটে নেবো। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। কিছু উচ্ছে তুলবো, কিছু লাউ শাক কাটবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম কচি কচি দেখে কাটছি। গাছের লাউ শাক ভীষণ মিষ্টি, বিনা সারে। ওয়াও, এখানে পূজা একটা তুলে দিল শাক, কোথায় গেল? এখানে আরেকটা তুললো, কোথায় তুললো কে জানে? এই যে ঢুকে গেছে মনে হয়, জ্বালিয়েছি তো, এতেই হয়ে যাবে নাকি আমাদের? হ্যাঁ না, একটু নেবো শাক দেখে।
হুম হুম।
এটা জালি পড়ে গেছে, এটা হাত দেওয়াই যাবে না। বাইরের দিক থেকে আসো, এটাই কাটবো সব। পূজাকে দিলাম যে কেটে, আর কাটবো না, এতেই হয়ে যাবে। তো লাউ শাক কাটা আপাতত কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা হবে, দিক থেকে কতগুলো উচ্ছে পাওয়া যায়, তারপরে ভেতরের দিকে যাব। দেখা যাক, খুব কচি কচি উচ্ছে, ছোট ছোটই তুলে নেবো, কেন উচ্ছে গাছে পোকা হয়ে যাচ্ছে, তো তার জন্য উচ্ছেগুলো আমি ফেলে রাখবো না। এই যে ছোট অবস্থাতেই পেকে যাচ্ছে উচ্ছেগুলো, পোকা ধরে যাচ্ছে, খুব মায়া লাগছে। এত কষ্ট করে গাছগুলো লাগানোর পর যদি এরকম কুটে হয়ে যায় গাছগুলো, ভীষণ খারাপ লাগছে। তো উচ্ছে খুঁজছি আমি এখন, উচ্ছের সাথে লুকোচুরি খেলছি, তোমরা একটু দেখো। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কতগুলো উচ্ছে আমি এখান থেকে তুললাম। এখানে আছে আরো উচ্ছে, ওই দিকটায় আছে মনে হয়। উচ্ছেগুলো হলো কি, এইটা এখানে দেখলাম, এই যে সব ঝোপ জঙ্গলে ঢুকে গেছে, খুঁজে পাবো কি করে? তো ঘাস হয়ে গেছে, প্রচুর ঘাস হয়ে গেছে, দিয়ে উচ্ছে আর খুঁজে পাচ্ছি না আমি। কিভাবে হাতড়াতে হচ্ছে আমাকে উচ্ছে তোলার জন্য। তো আজকে হবে উচ্ছে ভাজা, উচ্ছে চচ্চড়ি। আজকে শুধু উচ্ছে রান্না করবো আর লাউ শাক রান্না করবো। তো চলো এখন আমাকে ভেতরের দিকে যেতে হবে, এদিকে উচ্ছে আর দেখা যাচ্ছে না। স্টপ করো, নিয়ে চলে এসো। ভেতরে আছে উচ্ছে, দেখাও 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 কি সুন্দর। ও কাকিমা, এই যে উচ্ছে তুলছি।
উচ্চ হয়েছে।
হ্যাঁ
আমি ভাবছি কি এসি এসিতে বসে আছে, পাত্র দিয়েছি।
না না এই তো সব উচ্ছে বাগানে, দাঁড়ান যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই তো করছি করছি দাঁড়ান না।
ও মা, ওইখানটা ভেতরে একটা ভিডিও করে না, দুজনা প্রেম করছে।
এই দেখুন বন্ধুরা, একই গাছে দুরকম উচ্ছে। তো তোমাদের দেখাবো এটা একটু। বাবারে কি শক্ত এই উচ্ছেটা। এই দেখো বন্ধুরা, একই গাছে দুরকম উচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এই কচি কচি উচ্ছেগুলো আমি তুলে নিচ্ছি, কারণ কি পোকা ধরে যাচ্ছে, গাছটা কুটে মেরে যাচ্ছে। কোথায় কোথায় আমাকে যেতে হচ্ছে উচ্ছে গাছ টুককে টুককে।
হুম হুম।
এই জায়গাটা ভালোই চালিপন হয়েছে, ভালোই হয়েছে।
এ বাবা, ওই দিকটা যাবো কি করে গো?
এটা নিয়ে নাও মাথার ওপরে, মাথার ওপরে।
হ্যাঁ ওই দেখো, দেখতে পাচ্ছি না। ওই দেখো বাইরের দিকে, ওই দেখো দুটো উচ্ছে দেখতে পেয়েছো তুমি?
হুম।
ঠিক ওই জায়গাটায় দেখো, কই তুলছি দাঁড়াও, এটা দাঁড়াও, এদিকে আরো দেখে নিয়ে আগে। এদিকে গাছগুলো কি অবস্থা হচ্ছে।
এই একটা নিয়ে নাও, এই একটা।
না ওটা এখনো হবে, ওটা কিছু হয়নি, ওটাও হবে।
এই লাউ গাছগুলো সব পাতাগুলো এরকম পেকে গেল কেন?
এই রোদে কাকিমা, রোদে ঝলসে যাচ্ছে গাছগুলো।
হ্যাঁ, কি বিচ্ছিরি হয়ে গেল, কি সুন্দর তরতাজা ছিল।
কই উচ্ছে কই একটা, এটা বলছিলে?
হুম।
না এটা থাক, হবে আরো। তো আর উচ্ছে তুলবো না আজকে, অল্প করেই তুলবো। তো অনেকগুলোই উচ্ছে আমি তুলে নিয়েছি, এখনো বাইরের দিক দিয়ে যেতে হবে। ওইদিকে দেখো উচ্ছেগুলো সব পেকে যাচ্ছে বাইরের দিকে। অনেকগুলো উচ্ছে তোলা হয়ে গেছে আমার, আজকে আর তুলবো না। তিনটে মানুষ কত উচ্ছে খাবো। গাছের টাটকা লাউ, নিজের হাতে গাছ লাগিয়ে ফল খাওয়ার মজাই আলাদা। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আমি কিন্তু আজকে ফার্স্ট লাউটা বাড়িতে রান্না করবো। আমি কিন্তু এখনো পর্যন্ত বাড়িতে লাউ রান্না করিনি। সবাইকে যা লাউ হয়েছিল সবাইকে দিয়েছি ভাগ করে। আজকে ফার্স্ট টাইম আমি এই লাউটা তুলে নিয়ে আসলাম, আজকে আমি রান্না করে খাবো। তবে কি দিয়ে রান্না করব এখনো সেটা ঠিক হয়নি, তো যদি ঠিক করতে পারি অবশ্যই জানাবো তোমাদেরকে। আর এই যে কচি কচি লাউ শাক, এটা আমি পোস্ত করবো আজকে, কেন আমার কর্তামশাই কিন্তু লাউ শাক পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে গাছের উচ্ছে, উচ্ছের কথা আর কি বলবো, দেখে আমার নিজেরই চোখে জল চলে আসছে যে কুটে মেরে গেছে উচ্ছেগুলো। কারো যদি জানা থাকে উচ্ছে গাছ কিভাবে আরও ভালো করে তৈরি করা যায়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিও। বিশেষ করে আমার অর্পিতা দিদিভাইকে বলছি, তোমার ছাদ বাগানের অনেক ভিডিও আমি দেখেছি, তুমি কি কি সার দাও, কি করো না করো একটু আমাকে জানিও, তাহলে আমি সেখান থেকে আরও ভালোভাবে গাছগুলো তৈরি করতে পারবো। যাই হোক, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে তোমরা সবাই, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোপুরি দেখো।
আর আমি কারোর পরিবারে যেতে পারছি না বলে কেউ রাগ অভিমান করো না, অবশ্যই যাব, একটু সময় লাগবে তার জন্য, একটু নিজে একটু সেরে উঠি, একটু সুস্থ হই, অবশ্যই যাব। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো সবাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকার ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা।